সেলফি এখন মহামারীর আকার ধারণ করেছে, এটাকে অনেকে মানসিক রোগও বলছেন, অথচ আপনারা নিজেরাও বিভিন্ন সময় সেলফি অ্যালাউ করছেন। এ বিষয়ে কিছু বলবেন? আমরা সেলফির বিষয়ে এর আগে বারবার বলেছি, প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন বা একটা প্রত্যেকটা জিনিসের একটা সীমা জ্ঞান, মাত্রা জ্ঞান থাকা দরকার। সেলফি যারা তোলেন, বিশেষ করে কিছু লোক আছে যে সেলফি তোলাটা এটা তাদের একটা রোগেই পরিণত হয়েছে, সত্যিই রোগেই পরিণত হয়েছে। সব কিছুর সাথে সেলফি, পারলে মৃত লাশের সাথেও সেলফি তোলার প্রবণতা, হ্যাঁ, অসুস্থ রোগীর সাথেও যায় সেলফি তোলার প্রবণতা, পারে না কবরস্থানে গেলে সেখানেও সেলফি তোলার প্রবণতা কবরের সাথে, এটা রীতিমতো একটা রোগে পরিণত হয়েছে। আমাদের সাথে কেউ সেলফি তুলতে আসলে আমি ব্যক্তিগতভাবে আমার কথা বলি, আমি খুবই মনকষ্ট নিয়ে সেলফি তুলি। না তুললে অনেক সময় ভুলবে, ভুল বুঝবে, রাগ করবে, ইসলামের দিকে আসতে গিয়ে আরও দূরে সরবে। এসব কারণে নিরুপায় হলে কখনো হয়তো আমরা সেলফি তোলার সুযোগ দেই কাউকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা চেষ্টা করি বিরত রাখার, মুখে বলার, খুব বেশি হয়তো হার্ড লাইনে যাই না, এতটুকু। বাকি ওলামা একরামের সাথে সাক্ষাৎ হলে, পরিচিত আলেমদের সাথে সাক্ষাৎ হলে আমাদের উচিত হলো তাদের দোয়া নেওয়া, সেলফি না। সেলফি নেওয়াটা এটা আমাদের তাকওয়ার পরিপন্থী কাজ, সাধারণত সাধারণত তাকওয়া পরিপন্থী কাজ। কারণ সেলফি তোলা হয় সাধারণত কি জন্য? ফেসবুকে একটা পোস্ট করব, তখন মানুষ বলবে ওয়াও তুমি কোথায় পাইছো ওনারে, মাশাআল্লাহ, মারহাবা, লাইক দিবে, কমেন্ট করবে। এটা আমার একটা ধান্দা, এটা আমার আত্মপ্রচারণা, এটা কোনো তাকওয়াবান মানুষের কাজ না। আল্লাহর কিছু বান্দা আছে মাশাআল্লাহ যারা এগুলো চায় না, তারা এসে দোয়া চায়, নসিহত চায়। আপনি একটা কাগজ আগায় দেন, একটা বই আগায় দেন যে ভাই কিছু নসিহত লিখে দেন, একটা ওসিয়ত লিখে দেন, একটা অটোগ্রাফ কিছু লিখে একটা অটোগ্রাফ দিয়ে দেন, যেটা আমার স্মরণ হবে, যেটা আমার জীবনে প্রেরণার কাজ দিবে, সে করে সেটা করেন, সেটা না করে আমরা সেলফির রোগে আক্রান্ত। এই জন্য অনুগ্রহ করে এইটা থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করি। আমরা যাদেরকে অ্যালাউ করি, আমরা কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে কিছু ভাইরা দিনের দিকে নতুন আগাইছেন, এর মাধ্যমে তারা যদি আরেকটু আগাইতে পারেন, সেজন্য হয়তো আমরা অ্যালাউ করি। বাকি মৌলিকভাবে ছবি তোলাটাকে অনেক ওলামা একরাম হারাম মনে করেন এই ফটোগ্রাফিকে, আমরা সেটাকে হারাম মনে করি না। না করলেও এহতিয়াত এবং সতর্কতা হলো একান্ত প্রয়োজন, না হলে এই ছবি তোলাতুলির কাজ না করা, সেই জিনিসটা আমরা অবশ্যই বিশ্বাস করি। যার কারণে সেলফির উপর আমরা অনাগ্রহ তৈরি করার চেষ্টা করি। এরপরও কখনো কখনো হয়তো মনে হয় যে এখানে তোলাটা বেশি প্রয়োজনীয় বা না তুললে ভুল বুঝবেন, তখন যে আমরা তুলি। তবে আপনাদেরকে আমরা অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, যাতে করে ওলামা একরামকে দেখে এই সেলফি না তুলে চেষ্টা করি যেন আমরা যথাসম্ভব ওলামাদের কাছ থেকে দোয়া নেওয়া, নসিহত নেওয়া, তাদের কাছ থেকে গাইডলাইন নেওয়া, এই জিনিসগুলো আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি নানাবিধ সমস্যায় রয়েছি, নফস চোখ আর কিছুতেই হেফাজত করতে পারছি না, প্রচুর অলসতা কাজ করে, কোনো কাজ ঠিকমতো শেষ করতে পারি না। আগে খুবই মেধাবী ছাত্র ছিলাম, কিন্তু এখন কোর্স ঠিকমতো পাশ করতে পারি না।
এসব আমাকে প্রচুর হতাশায় ফেলে রেখেছে, আমাকে কিছু নসিহা করবেন দয়া করে। দেখুন, ডিপ্রেশন এখন ঘরে ঘরে। এই যে সভ্যতা, যে কালচারটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমাদের যে কালচারটা আমাদের সমাজে আপনার চলে আসছে, এটার কারণে প্রত্যেকটা ঘরে ঘরে জনজনে হতাশা, ডিপ্রেশন, অশান্তি, মানুষের জীবনে বরকত নষ্ট হয়ে গেছে। এগুলো থেকে ফিরে আসার একমাত্র পথ হলো উদখুলু ফিস-সিলমি কাফা, হান্ড্রেড পার্সেন্ট ইসলামে প্রবেশ করা। পরিপূর্ণ ইসলামে প্রবেশ করার মানে হলো আমার আচার আচরণ, কাজ কর্ম, মোবাইল ফোন, আমার সামাজিকতা, ইবাদত বন্দিগি, চিন্তাধারা, দেখা শোনা সব কিছু কন্ট্রোল বাই কোরআন অ্যান্ড সুন্নাহ। আমরা যদি এটা করতে পারি তাহলে ইনশাআল্লাহ ফিরে আসা সম্ভব। এই জন্য যিনি এই পরিস্থিতিতে ভুগছেন আমি তাকে বলবো যে পরিপূর্ণভাবে ইসলামে চলে আসেন। আপনি আপনার পুরো সার্কেল চেঞ্জ করে ফেলান, বন্ধু বান্ধবের সার্কেল, চলাফেরার সার্কেল টোটালটা চেঞ্জ করে ফেলান এবং আল্লাহর দিকে মনোনিবেশ করেন। সোশ্যাল মিডিয়ার আসক্তি কমায় ফেলান, মোবাইল ফোনের আসক্তি কমায় ফেলান এবং কোরআন সুন্নাহ মুখী হন, লাইফস্টাইলটাকে সুন্নাহ সম্মত করেন। ইনশাআল্লাহ জীবনের ভিতরে আপনি বরকত দেখতে পাবেন এবং পরিবর্তন দেখতে পাবেন। আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন। সেই সাথে আমার মা দুই হাজার তেইশ সালের রমজান মাসে স্ট্রোক করে বিছানায় পড়েছিলেন। গত তেইশ চার দুই হাজার চব্বিশ তারিখে তিনি মারা গেছেন। এই সময়টুকু আমার মা নামাজ পড়তে এবং রোজা রাখতে পারেননি। অসুস্থ অবস্থায় কখনো কখনো ঠিকঠাক কথা বলতো, আবার কখনো কখনো বেহুশ উল্টাপাল্টা কথাবার্তা বলতো। এমত অবস্থায় কাফফারা কিভাবে দিতে হবে এবং কাফফারাটা কোথায়, কোন প্রতিষ্ঠানে দিলে ভালো হবে? দেখুন, যদি কোনো মানুষ অসুস্থতার কারণে রোজা রাখতে না পারেন তাহলে তিনি যতগুলো রোজা রাখতে না পারবেন, পুরো মাস না রাখতে না পারলে তিরিশ দিনের জন্য তিরিশ জন মিসকিনকে দুই বেলা খাদ্য দিয়ে দিবেন, ইনশাআল্লাহ এটা কাফফারা আদায় হয়ে যাবে। আপনি সেটা করবেন রোজার জন্য। নামাজের জন্য কাফফারা দিবেন কিনা এ বিষয়ে ফোকাহে আহনাফের মতে নামাজও যদি এরকম ছুটে যায় তাহলে কাফফারা দিবেন। যে নামাজ পড়তে পারেন নাই তিনি অসুস্থতার কারণে, পড়ার মতো অবস্থা ছিল না, তাহলে কাফফারা দিবেন। যদি এক্ষেত্রে হাম্বলি ফকিরা, অন্য ফকিরা অনেকে বলেছেন যে না, রোজার নামাজের কাফফারা নেই। তো হানাফি ফিকহ অনুযায়ী রোজার কাফফারার মতোই নামাজের কাফফারা, অর্থাৎ একটা রোজার জন্য যেরকম একজন মিসকিনকে খাদ্য দিতে হবে, ঠিক একইভাবে এক ওয়াক্ত নামাজের জন্য একজন মিসকিনকে খাদ্য দিতে হবে। তাহলে সেক্ষেত্রে একজন মানুষের যদি দশ দিনের নামাজ কাজা হয় তাহলে পাঁচ দশ পঞ্চাশ ওয়াক্তের জন্য পঞ্চাশ জন মিসকিনকে খাদ্য দিতে হবে। এই হাতে এটা কোনো প্রতিষ্ঠানে দিতে হবে এমন না, বরং যে কোনো গরিব দুঃখী অভাবী মানুষ ফকির মিসকিনকে দিলে আদায় হবে। যারা যাকাতের হকদার, খেতে পায় না, নিঃস্ব অসহায়, যা ইনকাম হয় তা দিয়ে তাদের চলতে কষ্ট হয়, তাদেরকে দিয়ে দিলেই হবে। এবং সেটা যদি মাদ্রাসায় হয় তাহলে সেক্ষেত্রে মাদ্রাসায় এতিম ফান্ড, ইল্লা ফান্ড থাকলে, গরিব ছাত্ররা থাকলে তাদেরকে দেওয়া যাবে, আর বাইরেও আপনি চাইলে দিতে পারবেন। আমাদের নিজস্ব দোকান রয়েছে, অনেক সময় অজু অবস্থায় সিগারেট বিক্রি করা লাগে, পরবর্তীতে হাতে সিগারেটের গন্ধ আসে, অজু দিয়ে নামাজ পড়া যাবে কিনা? এমনিতে সিগারেট বিক্রি করা গুনাহের কথা, একজন মুসলমান যে জিনিসটা না জায়েজ সেটা বিক্রি করবেন না।
প্রয়োজনে দোকানে বিক্রি কম হবে। যদি সেটা করার মতো ইমানে শক্তি না থাকে, হিম্মত না থাকে এবং তিনি বিক্রি করেন, তাহলে নামাজ পড়তে যখন যাবেন তখন হাতে দুর্গন্ধ যেন না থাকে, এই জন্য নামাজ পড়তে যাওয়ার আগে হাত ভালো করে ধুয়ে বা যে কোনোভাবে দুর্গন্ধ দূর করে পরিষ্কার করে তারপরে মসজিদে যাবেন, কারণ দুর্গন্ধ নিয়ে মসজিদে যাওয়া এটা মাকরুহ। আমি জিহাদ অনেক দূর থেকে এসেছি। আমি একজন মাদ্রাসার ছাত্র, হিফজ শেষ হয়েছে দুই হাজার একুশ সালে। শয়তানের ধোকায় আর পড়াশোনা করতে পারি নাই। ছাত্র জীবনে অনেকের হক নষ্ট করেছি, অনেকের অনেক জিনিস মেরে খেয়েছি, কিন্তু আজ আমার মধ্যে অনেক অনুশোচনা কাজ করছে। আমি আমার রবের দিকে ফিরে আসতে চাই, ওই বান্দারদের হকগুলো ফিরিয়ে দিতে চাই, কিন্তু এমনও বান্দা আছে যাদের কথা মনে নেই, তাদের ব্যাপারে কি করব? মাদ্রাসার ছাত্ররা হেফজ শেষ করার পরে মনে করে যে কিছু একটা হয়ে গেছে, হাফেজ সাহেব হয়ে গেছি, মানুষ হুজুর ডাকে, ইমাম বানায়, হাদিয়া তোফা দেয়, আর দরকার কি, মনে করে হয়ে গেছে আর কি। শয়তান তাকে এখানে থামায় দেয় অনেক হাফেজ ছাত্রদেরকে। তো একুশ সালে পড়াশোনা বন্ধ হলে এখন চব্বিশ সাল যাচ্ছে, খুব বেশি গেছে তা না, চাইলে এখনও আবার নতুন করে পড়াশোনা শুরু করা সম্ভব। আর ছাত্র জীবনে মাদ্রাসার ছাত্র হয়েও মানুষের হক নষ্ট করি আমরা, কারণ কি? মাদ্রাসার ছাত্রদের করার কথা না, কারণ হলো মাদ্রাসার ছাত্র হিসেবে আমরা পুঁথিগত বিদ্যা অর্জন করি মাদ্রাসা থেকে, কিন্তু ইসলামটাকে সেভাবে জেনে বুঝে আমাদের চর্চা করা হয় না বেশিরভাগ মাদ্রাসাগুলোতে। জাস্ট উস্তাদদের একটা সিস্টেমিক্যাল বাইন্ডিংসের কারণে বাধ্যবাধকতা আমরা পড়ি, সব কিছু করি, ভেতর থেকে দিন বুঝে আমরা আসলে মাদ্রাসায় পড়ি না, যার কারণে অনেকেই এরকম গুনাহে লিপ্ত হয়ে যাচ্ছেন। তো যাদের হক ফিরিয়ে দেওয়া সম্ভব নয়, তাদেরকে চেনা সম্ভব নয়, এটা তো কমন মাসালা আছেই যে আর্থিক যদি হয় তাহলে সেক্ষেত্রে তাদের পক্ষ থেকে দান সাদাকা করে দিলে ইনশাআল্লাহ দায়মুক্ত হয়ে যাবেন। আপনি যত টাকা অন্যায় করেছেন সে পরিমাণ টাকা গরিব দুঃখীকে দান করে দিবেন, নিয়ত করবেন আল্লাহ যারা পাওনাদার আছে আমি তাদের খুঁজে বের করতে পারছি না, আপনি তাদের আমল নামায় সওয়াব দিয়ে দেন, ইনশাআল্লাহ এর মাধ্যমে দায়মুক্ত হবেন। কত টাকা আনুমানিক হবে সেটা বের করে ওই পরিমাণ টাকা গরিব দুঃখীকে তাদের সওয়াবের উদ্দেশ্যে দান করে দিবেন, নিজের সওয়াবের জন্য না, ইনশাআল্লাহ তাতে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দায়মুক্ত করবেন।